যে কোকা কোলাকে বাংলাদেশ কিন্তু বারবার কিন্তু বয়কট করতেছে। আমরা কিন্তু আজকে সেই কোকা কোলা প্যাভিলিয়নের সামনে কিন্তু অবস্থান করতেছি। ভিতরে আর যাবো না, কারণ গেলে আপনারা কইবেন আমার ভিডিও বয়কট। ভিতরে বাণিজ্য মেলাটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে তারপরে ওদিকটা কুলার, এই প্যাভিলিয়ন গুলা স্কোয়ার, এই প্যাভিলিয়ন গুলা কিন্তু এত সুন্দরভাবে সাজিয়েছে রাজকীয় ভাবে। আমরা এখন বাণিজ্য মেলায় চলে এসেছি, এখন টিকিট কাটবো, ভিতরে ঢুকবো, দেখবো 2025 সালের বাণিজ্য মেলাটা কেমন চলতেছে। 50 টাকা দিয়ে ঢুকে পড়লাম 2025 সালের বাণিজ্য মেলায়। এখানে কিন্তু বঙ্গবন্ধু পেভিলিয়ন ছিল, সেই পেভিলিয়ন কিন্তু এখন নাই। তরুণের প্রজন্ম দিয়ে বাণিজ্য মেলা শুরু হয়ে গেল। তো আমরা ঢুকে পড়লাম বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় এখন কিন্তু খেলাধুলা সাইড কিন্তু তেমন ভাবে আপনারা দেখতে পাচ্ছেন মানুষজনই নাই, একদম ফাঁকা। কারণ অনেক ফুড আইটেম ছিল কিন্তু বাণিজ্য মেলায়, সেই ফুড আইটেম গুলা কিন্তু এইবারে চান্স পাইছে না, তাদেরকে কিন্তু চান্স দেওয়ার দরকার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার কি একটা অবস্থা, একদম ফাঁকা, কোনো মানুষজন নাই। এরকম কিন্তু ফাঁকা একটা বাণিজ্য মেলা দেখতেও ভালো লাগে না। এখানে হাজার হাজার দর্শনার্থী ছিল বাণিজ্য মেলায়, কেনাকাটা করার জন্য কিন্তু মানুষজন এসেছিল। তো একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, তেমন একটা দোকানপাটও নাই বাণিজ্য মেলাতে। তো ভালোই লাগতেছে না। তো যেই ধরনের বাণিজ্য মেলায় কিন্তু ফেমাস আইটেম এসেছে, দেখা গেছে আরএফএল এর পণ্য, অনেক ধরনের পণ্য কিন্তু এখানে এসেছে। আমরা কিন্তু এখন ইলেকট্রনিক্স সাইডে কিন্তু এসেছি, ইলেকট্রনিক্স পেভিলিয়নে। এখানে আবার ফার্নিচার পেভিলিয়নও আছে। এখানে ঢুকলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু অনেক ধরনের ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু এখানে চান্স পেয়েছে না, কিন্তু তাদেরকে চান্স দেওয়ার দরকার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বাণিজ্য মেলার যে মার্কেট, ইন্ডিয়ান, তারপর কাশ্মীরি, ইরানি যে মার্কেটগুলা, সেইখানে কিন্তু এখন অবস্থান করতেছি। এখানে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে কিন্তু ইন্ডিয়ার জুতা, তারপরে কাপড় চোপড় সব কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু মন চাইলে চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, ভালোই লাগবে। তো এখানে বিদেশি পণ্য নিয়ে কিন্তু এখানে এই পেভিলিয়ন গুলো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন চাইলে কিন্তু চলে আসবেন 300 ফিট বাণিজ্য মেলায়।